Hello everyone, welcome back to Manisha blog. কেমন আছো সবাই? তো এটা আমাদের পুরীতে ফার্স্ট দিন। তো এখন আমরা সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি সমুদ্রের পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি সকালটা সমুদ্রের ধারে এসে খুব সুন্দর লাগছে।
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू, समंदर में।
তো পুরীর সমুদ্রের পাড়ে এখানে অনেক ধরনের মাছ বিক্রি হচ্ছে। তো এখন আমরা মাছ ভাজা খাওয়ার জন্য এখানের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, পমফ্রেট রয়েছে, আরও অনেক ধরনের মাছ রয়েছে। এগুলোর নাম অনেকটা ঠিক জানা নেই, বাট মাছগুলো খুব সুন্দর। তারপরে আমরা সমুদ্রের পাড়ের মধ্যে ঘুরছিলাম, জিনিস কিছু কেনাকাটা করছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, আর এখানে জিনিসগুলো খুব সুন্দর। তো অনেক ধরনের দোকান রয়েছে এখানে, সব ধরনের অনেক কিছু জিনিস পাওয়া যায়, ঝিনুকের কিছু তৈরি জিনিস বা আরও এখানকার যেগুলো পাওয়া যায় সেই সব জিনিস। এত দোকান দেখে ভাবছি যে কোন দোকানে যাব বা কি নেব, এত কিছুই পাওয়া যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস, কনফিউজ হয়ে যাচ্ছে। এই দোকানটা, এই জিনিসগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল।